নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি সত্যিই ভালো নেই, শরীরটা প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে খারাপ হয়ে গেছে, খুব পরিমাণে পেট ব্যথা করছে। তো কেন পেট ব্যথা করছে তোমরা আশা করি বুঝতেই পারছো। বাড়িতে কেউ ছিল না, না পেরে কেতলিতে জল গরম করে একটা বোতলের মধ্যে ঢেলে সেটাকে ছ্যাঁক দিলাম। তো জলটা গরম সহ আমি কি করেছি, বোতলে ঢেলেছি, আর বোতলটা দেখো হালকা বেঁকে গেছে। কি করব, এতটা পরিমাণে পেট ব্যথা করছিল যে নিজের আর তর্স হয়েছিল না যে ওটা গরম একটু পরে, আর আমার মাথায়ও নেই। তো দেখো প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করছিল, যে একটু যদি পেট ব্যথা যদি কমে তাই। তারপরে কিছুতেই ঘুম আসছিল না, খুব কষ্ট হচ্ছিল। মেয়েদের এই সময়টায় প্রচুর পরিমাণে কষ্ট হয়, যার হয় সেই বোঝে। তো সকলের উদ্দেশ্যে বলবো যে এই সময়টায় নিজের প্রতি খেয়াল রেখো ও পাশে যেই মানুষটি থাকবে তাদেরকেও বলছি তোমরা একটু খেয়াল রেখো। তা সেদিন হচ্ছে বাড়িতে হাজব্যান্ড ছিল না, ওর জন্যই আমাকে একা একাই সব কিছু করতে হয়েছে। ও যদি থাকতো তাহলে এতটা কষ্ট আমি পেতাম না, যেহেতু নিজে হাতেই সব কিছু করতে হচ্ছিল তাই। তো চলো, পরের দিন সকালবেলা আমাকে রিপোর্ট নিতে মানে রক্ত পরীক্ষা করতে চলে আসলো সকালবেলা খালি পেটে। আমার শরীরটা তো খারাপ, তো ওর জন্যই তো ডাক্তার আমাকে রিপোর্ট করতে দিয়েছে, তো তার জন্য রক্ত নেওয়া হচ্ছে। আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। আমার যখনই কোনো শরীর খারাপ হয় না, আমি প্রচণ্ড পরিমাণে হাজব্যান্ডকে খুব মিস করি, মনে হয় ও থাকলে হয়তো আমার কষ্টটা একটু কম হবে, কিন্তু ওকে তো কাজে যেতেই হবে, তাই না? তো এই দেখো পাশে শাশুড়ি মা ছিল, হ্যাঁ, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আর এদিকে হচ্ছে রক্তটা নিয়ে নিল। আমি একদম চুপচাপ ছিলাম, কারণ আমি যদি বেশি টেনশান করতাম তাহলে টেনশানে হয়তো রক্তটা আসতেই চাইতো না। রক্তটা নেওয়ার পর তারপরে কিছু একটা খেয়ে তারপরে ঘরের কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করতে থাকলাম। কারণ যেহেতু হচ্ছে যেদিন ও বাড়ি থাকে না সেদিনকেরা একটু বেশি রেস্ট করি, আর যেদিন ও বাড়িতে আসে আবার রেগে যাবে। তো এ দেখো রিপোর্ট লিখছিল, আর রেগে যাবে তো ওর জন্য টুকটাকভাবে করছিলাম কাজ। তখন একটু পেট ব্যথাটা কম ছিল তাই। তো সংসার জীবন মানে এটাই যে হাজারো শরীর খারাপ থাকলে সংসারের কাজ তোমাকে করতেই হবে।
এরই নাম হচ্ছে জীবন ও সংসার। কী করব বলো, ওই সময়টায় যে আমার কী কেটেছে একমাত্র আমিই জানি। কেউ ছিল না আমার পাশে, আমি একাই ছিলাম, একার মতন ঘরে পেট ব্যথার যন্ত্রণায় ছটফট করছিলাম। কিছুই ভালো লাগছিল না তখন, না কিছু খেতে না কারোর সাথে কথা বলতে। এই সময়টা যে কতটা কষ্ট হয় যাদের হয় একমাত্র তারাই বোঝে। ওই মুহূর্তে জানো তো বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছিল, মনে হয় একটু রেস্ট পেলে হয়তো ভালো হতো। কিন্তু বর সকালবেলা বাড়িতে আসবে বলে আমাকে বড় হাঁড়ি ভাত বসাতে হয়েছে, সকালে টিফিনটা করতে হয়েছে। যেহেতু ও আসলে খাবে কি, সেই চিন্তাটাও আমার, তো তার জন্য। কিছু কিছু সময় খুবই ভালো কাটে, আবার কিছু কিছু সময় মন্দও মানে খারাপও কাটে। কিন্তু সেই খারাপগুলো না কাউকে বলতে পারি না, শুধু তোমার জন্য। তোমাকে একটা মনের কথা বলি তোমাদেরকে, জানো তো খুব কষ্ট হয়। আজ পর্যন্ত যাকে নিজের বলে আঁকড়ে ধরেছি তারাই আমাকে দূরে সরিয়ে দিয়েছে। আসলে তাদের মেন্টালিটিই হয়তো এরকম। তো কী করবো বলো, তাদেরকে তো আর আমি মানে আর বলে বোঝাতে পারবো না যে আমি কী বা আমি কেমন। তা আমি আমার মতনই থাকতে ভালোবাসি। অনেক মানুষকে আপন করে দেখেছি, কিন্তু সেই মানুষগুলো আমাকে কোনোদিনও বুঝিনি, শুধু ব্যবহার করেই আমাকে ছেড়ে দিয়েছে। খুব কষ্ট লাগে যে আজ এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, কেউ একটা খোঁজ খবরও নেয় না। তাই আর এদের জন্য আমি চিন্তায় চিন্তায় আমার হাফ শরীর খারাপটা বেড়েই গেছে। তো এখন আমি এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছি যে আমি কতদিন বাঁচবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো বন্ধুরা, হাতে দিয়ে রক্ত নিয়েছে, খুবই ব্যথা করছিল। কিছু কিছু সময় না একা একা পার করতে হয় খারাপ সময়গুলো, আর সেটাই আমাকে করতে হয়েছে, পাশে কেউই ছিল না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি বড় হাঁড়ি, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে আলু ভাতেও ছিল। তো সকালবেলা টিফিনটা আমিও করলাম, এমনকি ওকেও খেতে দিলাম আলু ভাতে পাঁপড় ভাজা আর ডাল সিদ্ধ পেঁয়াজ দিয়ে। ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। তো তারপরে চলে আসলাম ঘরের টুকিটাকি কাজ করতে। টুকিটাকি কাজ কি, আগের দিন ঘরটা সেইভাবে মোছা হয়নি, যেহেতু শরীরটা খুবই খারাপ ছিল, আজও খারাপ আছে। তা দেখো বর এই একটা নতুন একটা কি লিকুইড এনেছে, এটা দিয়ে ঘর মুছছি। তো ঘর মুছতে গিয়ে যে এতটা কষ্ট হচ্ছিলো, মানে কি বলবো, পুরো জীবনটাই বেরিয়ে যাচ্ছিলো। এত পরিমাণে হচ্ছে, আর তার মধ্যে পেট ব্যথা, মানে কি করে তোমাদেরকে বলে বোঝাবো। কিন্তু কেউ এসে একবারের জন্য বললো না যে না আজকে ঘর না মুছলে কীই বা হবে। আর সেরকম কেউ ছিলও না, বর তো ঘুমাচ্ছিল। আর নিজের ঘর তো নিজেকেই পরিষ্কার করতে হবে, কতদিনই বা এইভাবে রেখে দেবো, তাই না? তো ওর জন্য এবারে দেখো ঘর মুছতে মুছতে এতটা পেটে ব্যথা দিয়ে উঠলো, হঠাৎ করে আমি বসে পড়বো, কারণ আমি আর সত্যিই নিতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল।
ভগবান পারেও বটে, যত কষ্ট দুঃখ শুধু আমাকেই দেয়। আমি যেগুলো নিতে পারি না, সইতে পারি না, সেইগুলোই আমার সাথে ঘটায়। তো আমি আজ পর্যন্ত যতই যা করি না কেন, তবুও সবার কাছে খারাপ, কোনোদিন কারোর কাছে ভালো হয়ে উঠলাম না। আর কি বলবো, মন চায় আরও অনেক কিছু বলতে, কিন্তু আমি বলবো একরকমভাবে আর মানুষ বুঝবে আর একরকমভাবে, সেই জন্য আর কিছু বলতে চাই না। নিজের কষ্টের সময় নিজেকেই কাটাতে হবে। সব থেকে বড় দুঃখ যে আজ পর্যন্ত মনের মতন একটা কোনো বান্ধবী পেলাম না, যে তাকে কোনো কথা শেয়ার করে আমি শান্তি পাবো বা জীবনে তাকেই নিজের করে তাকে নিয়ে বাঁচবো। সবাই যে যার মতন ব্যস্ত হয়ে গেছে। বিয়ের আগে যদিও বা ছিল, বিয়ের পর তার সংসার নিয়ে ব্যস্ত, সন্তান নিয়ে ব্যস্ত। আর যখন তারা আগে আগে বিয়ে করে নিয়েছে, আমাকে অনেক কথাও শুনিয়েছে। তো আমি শুধু শুনেই গেছি, তার কোনো উত্তর দিইনি। কেন উত্তর দেওয়ার সময় এখনও আমার আসেনি। যেদিন আসবে সেদিন সবাইকেই আমি উত্তর দিয়ে দেব। আর আমি কেমন সেটা কাউকে বলে আর প্রমাণ করব না। মানুষকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আজ যদি সেই মানুষগুলো আমাকে সত্যিকারের চিনতো, তাহলে হয়তো আমার সাথে এইভাবে প্রতারণা করতো না। তো আমি এই পৃথিবীতে মনে করব যে আমি যদি বাঁচি, যতদিনই বা বাঁচবো, নিজের জন্য বাঁচবো আর নিজের কথা ভাববো। লোকের কথা ভেবে নিজের টেনশানটা আর বাড়াবো না। কী হবে বলো লোকের কথা ভেবে? আর এইদিকে দেখো আমার রিপোর্ট এসেছে। এই রিপোর্টগুলো খুবই খারাপই অবস্থা। রক্তের সংখ্যা কম, অ্যালার্জি আছে, তারপরে লিভারে প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ। তো এইগুলোই দিয়েছে। অত কিছু তো বুঝি না। যেই দাদাভাইটা রিপোর্ট দিতে এসেছে সেই দাদাভাইটাই বলছিল যে এই সব রিপোর্টের কারণে আমার দিনের পর দিন এরকমটা হচ্ছে। আজও ধৈর্য ধরে বসে আছি, হয়তো আমি একদিন ঠিকই সুস্থ হব, জানি না, পুরোটাই ভগবান জানে। তো বন্ধুরা, পরের দিন সকালবেলা ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। তো যখন বেরিয়েছি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর কোনো ভিডিও করিনি এটা আসার সময়। আর সাথে গেছিলো শাশুড়ি মা। তো বাড়িতে এসে কিছুক্ষণ কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে রাত্রে রান্না করছি পুঁটি মাছের চচ্চড়ি। তো চলো তারপরে এখন খাওয়া দাওয়া করে নেব। জানি না আবার সব কিছু আগের মতন কবে ঠিক হবে। তোমরা তো নিশ্চয়ই চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কবে আবার নতুন করে ঠিক হব, নিজেও জানি না। এত হাজারো কষ্টের মধ্যে নিজের হাসিটা মুখের মধ্যে ধরে রাখতেই হবে, কেন আমরা হচ্ছে মেয়ে মানুষ, হাজারো কষ্ট হলে বোঝার মতন কেউ নেই।
এই দেখো বন্ধুরা, কতগুলো ওষুধ। জীবনে যেটা পছন্দ করতাম না, সেটাই আজকে আমাকে খেতে হচ্ছে। আমি ওষুধ খেতে একদমই পারি না, ওষুধ খেতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো দেখো কত ওষুধ দিয়েছে, এরপরে আরও হয়তো অনেক অনেকই ওষুধ খেতে হবে, কারণ এখন যে আমার পরিস্থিতি, অপারেশন করা একেবারেই সম্ভব না, ডাক্তার বলেই দিয়েছে, তার জন্য আমাকে মেডিসিন খেতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।